নারায়ণগঞ্জের বেশিরভাগ অবৈধ কাজের গডফাদার খ্যাত এই ব্যক্তিকে বলা হতো শামীম ওসমানের ডান হাত। তবে কেন এই হত্যাকাণ্ড, সে বিষয়টি থেকে যায় আড়ালে। সেই উত্তর পরিষ্কার হয় পাঁচ আগস্টে হাসিনা পতনের পরপরই। সে মামলার তদন্তের দায়িত্বে থাকা মূলত সাত খুনের এই কলঙ্কিত ঘটনার সাথেও জড়িত থাকার অভিযোগ পাওয়া যায় র্যাবের সাবেক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হক। ছাত্র জনতার বিপ্লবে হাসিনার পতনের পর জিয়াউল হক আটক হলে সাত খুন নিয়ে বেরিয়ে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। সরাসরি শামীম ওসমানের সংশ্লিষ্টতার কথাও উঠে আসে জিয়াউল হকের বয়ানে। ফ্যাসিস্ট হাসিনার সরাসরি সংশ্লিষ্টতার বিষয়ও সামনে আসে। ঘটনার শুরু থেকেই শেখ হাসিনা বিষয়টি জানতেন, এমনকি সাতজনকে অপহরণ ও হত্যা করে শীতলক্ষ্যা নদীতে ফেলে দেওয়ার বিষয়েও জানতেন হাসিনা। একই সাথে মামলা থেকে শামীম ওসমানকে হাসিনার নির্দেশে বাদ দেওয়া হয়েছে বলেও জানা যায় জিয়াউলের বয়ানে। দুই হাজার আঠারো সালে আসামিদের ফাঁসির আদেশ হলেও সেটি ঝুলিয়ে রাখা হয় হাসিনার নির্দেশেই। এরপর কেটে গেছে আরও প্রায় ছয়টি বছর। মামলাটি এখনও অপেক্ষায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শুনানির, যে কারণে এখনও সেই প্রমাণিত আসামিদেরও শাস্তির মুখোমুখি হতে হয়নি।